আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে প্রথম দিন থেকেই কাঠগড়ায় তুলেছিলেন আরজিকরের জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে নির্যাতিতার পরিবার। সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের বিরুদ্ধে উঠেছিল দুর্নীতির অভিযোগ। সেই দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন প্রথম সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের পদত্যাগের দাবি উঠেছিল চিকিৎসকদের মধ্যে, তার মধ্যেই পদত্যাগ করেছিলেন সন্দীপ ঘোষ। তার মধ্যেই কিন্তু সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছিলেন আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের দায়ে। এই মুহূর্তে সন্দীপ ঘোষ রয়েছেন প্রেসিডেন্সি জেলে বন্দি, জেলে বন্দি রয়েছেন সন্দীপ ঘোষ। তার মধ্যেই কিন্তু এবার এলো সন্দীপ ঘোষের জন্য চরম দুঃসংবাদ। সন্দীপ ঘোষের পর এবার সন্দীপ ঘোষের স্ত্রী, সন্দীপ ঘোষের স্ত্রীর বিরুদ্ধেও কিন্তু চরম পদক্ষেপ এবার। আরজিকর কাণ্ডের পর ছ মাস পর অবশেষে সন্দীপ ঘোষের স্ত্রীর বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করলো রাজ্য স্বাস্থ্য দপ্তর। সন্দীপ ঘোষের স্ত্রীর বিরুদ্ধে এবার চরম পদক্ষেপ রাজ্য স্বাস্থ্য দপ্তরের। এমনিতেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ ফ্রেম হয়েছে, আর সেই চার্জ ফ্রেমে অনুমতি দিয়েছে রাজ্য সরকার, রাজ্য স্বাস্থ্য দপ্তর। যেহেতু রাজ্য সরকারের কর্মচারী সন্দীপ ঘোষ, তাই তার বিরুদ্ধে চার্জশিট দিতে গেলে বা চার্জ ফ্রেম করতে গেলে অবশ্যই রাজ্যের অনুমতি লাগে। তাই সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ ফ্রেম করতে, বিচার প্রক্রিয়া শুরু করতে অনুমতি দিয়ে দিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। সন্দীপ ঘোষের পর এবার সন্দীপ ঘোষের স্ত্রী, কপাল পুড়ল সন্দীপ ঘোষের স্ত্রীর। সন্দীপ ঘোষের স্ত্রীর বিরুদ্ধে এবার কড়া অ্যাকশন শুরু আরজিকর আবহে। আরজিকর মেডিকেল কলেজ থেকে বদলি করা হলো প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষকে। মাইক্রোবায়োলজি বিভাগে সহকারী অধ্যাপক হিসাবে কাজ করতেন তিনি। এবার থেকে বেলেঘাটার আইডি হাসপাতালে ওই পদেই কাজ করবেন সঙ্গীতা। বৃহস্পতিবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে স্বাস্থ্য ভবন। হাসপাতাল সূত্রে জানা গেছে, ব্যক্তিগত কারণে দীর্ঘদিন ধরে ছুটিতে ছিলেন সঙ্গীতা। এবার নতুন কাজের জায়গায় যোগ দেবেন তিনি। আরজিকর হাসপাতালে আর্থিক তছরূপের মামলায় সন্দীপ এখন জেলে রয়েছেন, তবে তার স্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ এই মুহূর্তে নেই। তা সত্ত্বেও কিন্তু তার স্ত্রী সঙ্গীতাকে আরজিকর থেকে সরিয়ে দিল রাজ্য স্বাস্থ্য দপ্তর। এবার নতুন জায়গায় কিন্তু তাকে বদলি করা হলো, বেলেঘাটা আইডি হাসপাতালে বদলি করা হলো সঙ্গীতাকে। গত বছরের নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে এক চিকিৎসক পড়ুয়ার দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ এবং খুনের অভিযোগ ওঠে সেই সময়। আরজিকর সহ রাজ্যের মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা ধর্নায় বসেন। তৎকালীন অধ্যক্ষ সন্দীপের ইস্তফার দাবিও তোলেন তারা। আন্দোলনের চাপে পড়ে সন্দীপ নিজেই অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেন। পরে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসাবে নিয়োগ করেছিল রাজ্য সরকার। সেখানেও বিক্ষোভ শুরু হয়। কলকাতা হাইকোর্ট এরপর সন্দীপকে লম্বা ছুটিতে যাওয়ার পরামর্শ দিয়েছিল। পরে ন্যাশনাল মেডিকেলের দায়িত্ব থেকেও তাকে অব্যাহতি দেওয়া হয়। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় গত পঁচিশে আগস্ট সকালে সন্দীপের বেলেঘাটার বাড়িতে হানা দেয় সিবিআইয়ের একটি দল। আর্থিক দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। পরে আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপকে সোন অ্যারেস্ট করে সিবিআই। ওই মামলায় জামিন পেয়েছেন তিনি। তবে আর্থিক দুর্নীতির মামলায় এখনও পর্যন্ত জেলবন্দি সন্দীপ ঘোষ। সন্দীপের বাড়িতে হানা দিয়েছিল ইডিও। সে সময় সন্দীপের পাশাপাশি তার স্ত্রীর সম্পত্তি সংক্রান্ত নথিও বাজেয়াপ্ত করেছিলেন তদন্তকারী আধিকারিকরা। ইডির তরফে জানানো হয়েছে, সেদিনের তল্লাশিতে তারা জানতে পেরেছিলেন যে সন্দীপ এবং তার স্ত্রী সঙ্গীতা রাজ্য সরকারের কাছ থেকে যথাযথ অনুমোদন ছাড়াই দুটি সম্পত্তি কিনেছিলেন। যদিও এরপর দু হাজার একুশ সালে সঙ্গীতার নামে সন্দীপ আরও একটি সম্পত্তি কিনেছিলেন, যেটি যথাযথ অনুমোদন ছিল তাঁদের কাছে। যদিও আর্থিক দুর্নীতি মামলায় সঙ্গীতার নাম কখনো জড়ায়নি। এবার সঙ্গীতাকে আরজিকর হাসপাতাল থেকে অন্য হাসপাতালে বদলি করা হলো। আর এই বদলির কারণ নেই কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। কি কারণে সন্দীপ ঘোষের স্ত্রীকে আচমকাই বদলি করে দেওয়া হলো, সেই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তবে হাসপাতাল সূত্রে জানা গেছে, ব্যক্তিগত কারণে দীর্ঘদিন ধরে ছুটিতে ছিলেন সন্দীপ ঘোষের স্ত্রী, কাজে যোগ দিচ্ছিলেন না সন্দীপ ঘোষের স্ত্রী। তাই সন্দীপ ঘোষের স্ত্রীকে সরিয়ে দেওয়া হলো আরজিকর হাসপাতাল থেকে বেলেঘাটা আইডি হাসপাতালে। তবে সন্দীপ ঘোষ আরজিকর হাসপাতালের অধ্যক্ষ ছিলেন এবং তার স্ত্রী ছিলেন মাইক্রোবায়োলজি বিভাগে সহকারী অধ্যাপিকা। তবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতিসহ একাধিক অভিযোগ উঠলেও তার স্ত্রীর বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে কোনো অভিযোগই ছিল না। তা সত্ত্বেও তার বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নিল রাজ্য স্বাস্থ্য দপ্তর। সন্দীপ ঘোষের স্ত্রীকে সরিয়ে দেওয়া হলো আরজিকর হাসপাতাল থেকে। বন্ধুরা, কি মনে হয়, সন্দীপ ঘোষের স্ত্রীকে আরজিকর হাসপাতাল থেকে সরিয়ে দেওয়ার কারণ কি? এই কারণ নিয়ে কিন্তু ধোঁয়াশা যেমন সৃষ্টি হয়েছে, তেমনই কিন্তু একটা কানাঘুষো তুমুল হইচই কিন্তু শুরু হয়ে গেছে রাজ্য মেডিকেল বা রাজ্যের চিকিৎসকদের মধ্যে। কি কারণে অধ্যক্ষকে সরিয়ে দেওয়া হলো, এই প্রশ্নটাই কিন্তু উত্তর খুঁজছেন, উত্তর মেলাতে পারছে না কোনো পক্ষই। কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ থাকলেও তার স্ত্রীর বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে এখনও পর্যন্ত কোনো অভিযোগ যেমন ছিল না, কোনো অভিযোগই কিন্তু তার বিরুদ্ধে ওঠেনি, কিছুই কিন্তু জানা যায়নি। তবে তাকে কিন্তু সরিয়ে দেওয়া হলো। দীর্ঘদিন ধরে ছুটিতে ছিলেন তিনি। যেহেতু তার স্বামী সন্দীপ ঘোষ আরজিকরের অধ্যক্ষ ছিলেন এবং তার বিরুদ্ধে উঠেছে আরজিকরের দুর্নীতির অভিযোগ এবং তথ্য প্রমাণ লোপাটের দায়ে, আরজিকরে খুন এবং ধর্ষণের তথ্য প্রমাণ লোপাটের দায়ে যেহেতু গ্রেপ্তার হয়েছিলেন, তাই আরজিকর হাসপাতালে কাজ করতে কি তার কোনো অসুবিধা হচ্ছিল? আরজিকর হাসপাতালে কাজ করতে তিনি কি সেখানে কাজ করতে তিনি দ্বিধাবোধ করছিলেন? তাই কি তাকে সরিয়ে দেওয়া হলো আরজিকর হাসপাতাল থেকে?
স্বাস্থ্য দপ্তরে কি গোপনে কোনো আর্জি জানিয়েছিলেন সন্দীপ ঘোষের স্ত্রী? কি কারণে তাকে সরিয়ে দেওয়া হলো? ঠিক কী হতে চলেছে আগামী দিনে? এরপর সরিয়ে দেওয়ার পর সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষ তিনি কি পদক্ষেপ নেন, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।